আরওয়া, এই আরওয়া, আম্মু, এই আম্মু, আম্মু, এই আম্মু, আম্মু, এই আম্মু। আরওয়া, আরওয়া আজকে মিসের বাসা থেকে পড়ে এসে মাগরিবের আজানের একটু পর ঘুমিয়েছে। এখন আর সে উঠতেছে না, উঠলি তার পড়তে বসতে হবে। এই একটু তাকায়, আবার জোর করে জোর করে ঘুমায়। সে কাঁথা গায়ে দিয়ে তারপরে সে ঘুমাইতেছে। এই বুড়ি, এই বুড়ি মা, আরোয়া, আম্মু, তোমার আইসক্রিমটা কিন্তু আমি খেয়ে ফেলেছি। তুমি আইসক্রিম খেতে চাও? হ্যাঁ, ওঠো। তুমি রাত্রে কি করবা? এই, হ্যাঁ, মুখ ঢেকে রাখছে জামা উঠাইয়া। এই, তুমি রাতে কি করবা? এদিকে তাকাও, আমার দিকে তাকাও। রাতে কি করবা? হ্যাঁ,
ঘুমাবো না,
রাত্রে না ঘুমাইলে তো আমি আবার রাত্রে যাই তোমাকে তোমার লেখা কমপ্লিট করব তোমার। হ্যাঁ, হুম, তাহলে কি হইলো বলো? এখন তুমি ঘুমাইতেছো, তারপরে রাতে তুমি ঘুমাবা না, তখন তোমার লেখাগুলো আমি তোমার লেখাবো। তোমার খাতা নিয়ে আমি বসে আছি আর তুমি ঘুমাইতেই আসো। এখন বাজে কয়টা বলো তো? পৌনে এগারোটা বাজে। ওঠো, এখন ওঠো।
না
কি করবা তাহলে?
ঘুমাবো না, না পারবো না।
আর ঘুমায় না। পড়বা কখন তাহলে? পড়বা না? আরও আর শুধু পড়াশোনা করে, আর আর মা চায় বলে। আরও একটুকু পছন্দ করে না পড়তে, লিখতে, স্কুলে যেতে, মিসের বাসায় যেতে। হুম,
জামা খুলে দাও,
ওঠো, খালি গায়ে থাকে না, ঠান্ডা লাগবে। এই যে
আইসক্রিম দাও,
কয়টা বাজে জানো? মানুষ রাতেও এত সময় ঘুমায় না,
আইসক্রিম দাও,
রাত থেকে সকাল পর্যন্ত এত সময় ঘুমায় না। তুমি মাগরিবের একটু আজান, আজানের একটু আগে অথবা একটু পরে ঘুমাইছো, আর এই উঠলা।
আইসক্রিম দাও।
তুমি ইচ্ছা করে ইচ্ছা করে কিভাবে ঘুমাও? হ্যাঁ, জোর করে জোর করে ঘুমানো যায়? হ্যাঁ, এই বুড়ি।
তুমি ডাকলে উঠবো।